কি খেলা কাউসার? তোমার হাতে কি বল? কাছে হয়ে গেছে। ওই যে রকেট যায়, রকেট। যুদ্ধ পেলেন, আরেকজনে কয় যুদ্ধ পেলেন। হ্যাঁ, এক মারে ফেলাই দিছে। বাহ, দৌড়, সবাই দৌড়। বিকালের খেলা চলছে, এখানে খেলা হচ্ছে সাততারা, সরি সাতচারা হবে হয়তো। হ্যাঁ, এই খেলার নাম হয়তো সাতচারা। তো খেলা হচ্ছে এখানে, সবাই মিলে খেলতেছে। তো আমি এসে দেখি তারা খেলা শুরু করতেছে। তো কি করার, খেলা এনজয় ছাড়া উপায় নাই, কারণ এই খেলা আমরা মোটেও পারি না, তারা থেকে শিখতেছি। আর আপনারা কে কে এই খেলাটা আগে খেলেছেন বা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই খেলাটা কি আপনারা কেমনভাবে খেলেছেন বা তাদের খেলা কি হচ্ছে কিনা সেটাও আমাদেরকে জানাবেন। সবাই যার যার মতন ছিতরে আছে, যা আমাদের হামজাও আছে, আরাফাত আছে, সবাই আছে এখানে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। খেলা আও মাও তো আমরা বুঝতেছি না, কি খেলো তোমরা?
হ্যাঁ, দাঁড়া থেকে ওদের পিছে পিছে যায় না, পিছে যাও।
জনপ্রতি এক একজনের সাথে একটা করে মিলে ওই যে বসে রয়েছে, মানে এটা মারলে তো একটার গায়ে লাগে।
হ্যাঁ, ঠুকু দিছে।
ঠক্কর দিছে। জনপ্রতি একজনের সাথে একজন লাগা রাখতে হবে, তাহলে হয়ে যাবো।
এ দৌড়া মারে আমাদের বলতে।
একটু জন্য লাগে নাই, আমাদের হামজা বেঁচে গেছে। ও মাই গড, রাশ দিয়ে দিয়েছে আমাদের হামজা, এখন রাশ দিয়ে দিয়েছে। হামজা কি পারবে এই মুহূর্তে?
তাড়াতাড়ি।
অল্পর জন্য বেঁচে গেছে।
আরো তার পিছে যাও, আরো তার পিছে যাও।
পিস দাও।
কাকা।
পাইছি।
এটা কিসের?
মুন্সি বাড়ি আদর্শ ফিরে ফিরে ওরা আগে পড়তাম আমি।
মাশাআল্লাহ। যাই হোক, খেলা চলছে, কি খেলছে বুঝতেছি না কোনো কিছু। যাই হোক, দেখা যাক। আর রাশ করে দিয়েছে আমাদের সিয়াম। সিয়াম কি পারবে? আচ্ছা, এটা তো দৌড়ায় মনে হয় খেলার জায়গা না, এটা দৌড়ায় খেলে না তো। লাগবে কি? লাগে না, একটুর জন্য বেঁচে গেছে আমাদের Hamza. Oh my god, reaction, reaction guys, this reaction. জিতে গেছে। ও মাই গড, কংগ্রাচুলেশন, আমাদের হামজা জিতে ফেলেছে ম্যাচটা।
আজ কোনটা আছে না রাজ বড় না। এই গেল যে আমার
এ যারা ওয়াচিং আছেন সবাই বলে যাবেন এই গেমটির নাম কি বা এই গেমটি আপনারা কিভাবে আপনাদের অঞ্চলে কি নামে চিনে, আর তাদের খেলা কি হচ্ছে কিনা সেটাও আমাদেরকে বলবেন অবশ্যই। ভালোই লাগতেছে, আমি আইসা দেখি তারা খেলতেছে, এটা মজাই লাগতেছে। আজকে ওই দেখো চাঁদ উঠেছে নাকি এটা, ও কত উঁচায় প্লেন যায়, ওই যে দেখো কত উঁচায়,
প্লেন প্লেন নাকি রকেট
কত উঁচায় বিমান, বেইমান বেইমান।
বেইমান কোথায় করে
ও মাই গড, আমাদের ফাহিম পারবে,
রান্না করে খা।
রাশ করে দিয়েছে ফাহিমে। ফাহিম কি পারবে? ও মাই গড, পড়ে গেছে। আমাদের আরাফাত ফুল কনফিডেন্স নিয়ে দাঁড়িয়ে আছে, সে গায়ে মেরে দিতে পারে। আরাফাত কি পারবে? ও মাই গড, কেস দেওয়ার চেষ্টা, কিন্তু কেস তো ধরা যায়নি। আর ও মাই গড, মিলানোর চেষ্টা এদিকে আমাদের, এ মাই গড লেগে গেছে, আউট হয়ে গেছে। ও মাই গড, মানে এটা কেমনে খেলে? ওই শেষ খালি
যে ও আগে সব দল শেষ।
সব শেষ,
মানে একজন
না, একজন কেমনে হবে? একজন গেলে তো তাহলে একজন খেলা হয় এটা এমনি খেলে না রোমান, সবার শেষ করে লাগে।
সবাই শেষ করা লাগে এটাতে, এই সবাই শেষ করে সবাই শেষ করা লাগে, না হয় না খেলা।
এই
একজন শেষ করে
আমরা খেলছি না, একজন শেষ করা লাগে, একজন শেষ করা লাগে।
আমি জানি না, আমি খেলছি না, আমি তো তোদের শিখতেছি, কিন্তু আমার মানে যতটুকু আমি যতটুকু জানি যে মানে একজন আউট হইলে খেলা পরে আবার তোমাদের চান্স হইব।
এটা তো আমাদের কথা। আমার কিন্তু পড়ালেখা নেই, তাহলে রাত্রেবেলা আসবো।
কিন্তু আমি আপনার টিম আমার মানা করতে পারবেন না, কিন্তু জীবনেও না।
সব গাতো ওখানে গাতো,
আমি আপনার
সব গাতো ওখানে গাতো।
ও মাই গড, আমাদের আরাফাতের রাশ দেওয়ার জন্য চেষ্টা চলেছে। ও মাই গড, আরাফাত কি পারবে? পারে নাই। আরাফাত বোলিং এ যাচ্ছে চেষ্টায় একটুর জন্য। ও মাই গড, অপর সাইডে আছে আমাদের ফাহিম। ফাহিম কি পারবে তাদেরকে আউট করে দিতে? যাই হোক, আমি রিয়েকশন শিখতেছি, আবার হাসি টুসি দেন না। ও পারভেজ চলে আসে আমাদের মাঝে এই মুহূর্তে। পারভেজ কি পারবে? ও মাই গড, রিয়েকশন খুবই খুশি। ও মাই গড, আউট চলে গেছে।
আর দুই বল আছে।
আমাদের কাউসার কি পারবে? ও মাই গড, পারেনি।
লাস্ট বল।
আমাদের আরাফাত কি পারবে? ও মাই গড, পারিনি, শেষ দান চলে গেছে। এখন আমাদের আরাফাতদের চান্স চলে এসেছে, আমাদের সরি ফাহিমদের চান্স চলে এসেছে। ফাহিম কি পারবে?
খেলার নিয়ম যায় না রাখ।
ও মাই গড, একটুর জন্য পারিনি।
একজনের শেষ হবে, একজন উঠতে থাকবো, বাকি
আমাদের ফাহিমও তো পারছে না। যাই হোক,
চিল্লাও না,
তুমি খেলতেছো নি? চিল্লাও।
খেলা পারিস নি তোরা।
রোমান থাক, ওরা খেলোক, ওরা যেমনি ভালো লাগে খেলুক, তুমি আউট। ও মাই গড, পারছে না।
দুইবার এবার নতুন খেলা দেখলাম, কৃষিতে নতুন খেলা দেখলাম।
তোরা বল ধরো না কি লিগা অনেক লাগে পরে।
খেলা
আমাদের হামজা কি পারবে? ও মাই গড, হামজা রাশ দেওয়ার জন্য খুবই প্রস্তুত আছে, দাঁত দুটা বার করে দাঁত দিয়ে কোড়াল দিয়ে এখন খুব মারবে। ও মাই গড, একটুর জন্য এত জোর হবে না, আরো আস্তে মারতে হবে।
ওই এটা যুগ মাঝখানটা মার, একেবারে সোজা সুজি মার।
আরে চলে থাক, চলে থাক, মোবাইল দিলে
ও মাই গড, মুরসালিনও পারেনি।
আর তিন বল আছে।
আর তিন বল।
আমরা এখন দেখবো বল কিভাবে মারে। একেবারে বরাবর আমরা এই যে দাঁড়ায় থাকবো। এই যে মারো, হ্যাঁ আমার মাথায় মারিও না। ও মাই গড,
পাঁচ
এখন আছে আমাদের সামনে আমাদের ফাহিম। ফাহিম কি পারবে?
আমি নাসি আজ দলে।
ও মাই গড, পড়ে গিয়েছে। ও মাই গড, আউট করে দিয়েছে আমাদের পারবে, সরি আরাফাত তো আউট করে দিয়েছে।
2 by 2, 2 by 2 দিচ্ছি দিচ্ছি। কি দিচ্ছ? 2 বাই 2 আবার কি দিচ্ছ?
2 by 2 কত?
তাহলে আবার চান্স হয়ে গেল আমাদের আরাফাত। ও মাই গড, আরাফাত কি পারবে এবার? আগের বার পারেনি, এবার কি পারবে?
ভাই সিফাত এবার তো তুমি একবার ভিতরে তুমি এলাইবা না।
সাইডে দাও তো, মাথায় দাও মিয়া, সাইডে দেখো আসো।
ও মাই গড, আমাদের ফাহিম কি পারবে? সরি, আমাদের আরাফাত কি পারবে? ও মাই গড, একেবারে বল দিয়ে উড়িয়ে দিয়েছে, আর দিয়ে দৌড়, বল চলে গেল আমাদের মুরসালিনের হাতে। মুরসালিন কি পারবে আউট করতে? আমাদের ফাহিমের হাতে বল চলে গেল আবারও। This is reaction. আমাদের কি জানি নাম, রাফি কি খেলায় নাই? তাই কি খেলতেছো না? রাফি তুমি খেলতেছো নাকি খেলায় নাই? নেই নাই? তুমি খেলতে চাইতেছো নাকি খেলায় নেই নাই? নেই নাই নাকি তুমি খেলতো না? তুমি খেলবে না? হ্যাঁ, ভাল লাগে না?
আরো ব্যথা পেয়েছে এই কারণে।
ও ভয় পাইছে। যাই হোক, এখন বল চলে গেছে আমার মুরসালিনের হাতে। ও মাই গড, মুরসালিনকে পারবে আউট করতে? এদিকে ফাহিমের খুব চেষ্টা চলছে, ফাহিমের হাতে বল চলে গেল, ফাহিম কি পারবে আউট করতে? আমাদের মুরসালিনের হাতে বল চলে যাবে মনে হচ্ছে, কিন্তু না পারবে, যে খুবই বল দিচ্ছে। এখন মুরসালিনের হাতে চলে গেল বল, মুরসালিন কি পারবে তাদেরকে আউট করতে? ও মাই গড, বলটা মারতে কেউ মারেনি, দয় দেখাচ্ছে। এদিকে আমাদের সিফাত চলে এসেছে স্টাম্পের কাছে, যেন কেউ যেন এসে বলগুলো না তুলতে পারে। আমাদের সিফাতও কি কি পারবে? দূর মানুষ খারাপ মনে করবো। যুদ্ধের বিমান যায় না তো, রকেট যায়, রকেট।
রকেট না, রকেট না, না যুদ্ধের বিমান। এরা যে এখন কাউকে মারতে যাচ্ছে।
ও মাই গড, একটুর জন্য বলটা মিস্টেক হয়ে গেল। খুবই চেষ্টা চলছে, সরি চেষ্টা চলছে। ও মাই গড, আউট হয়ে গেছে আমাদের পারভেজের পায়ে লাগে। আমাদের হামজা খুবই খুশি, ডান্স দিচ্ছে খুশিতে। ও কঠিন ডান্স, ওয়াও, সেই সেই।
খেলো ভালো খেলো। পারছিল গিয়া।
3-2 কেমন হইলো আমি বুঝলাম না।
ওরা দুইটা হারা গেল না, আর 3 দুইটা দূরে
3 কেমন হইলো? আউট করলেও কি ওরা পয়েন্ট পাই যাবো? হ্যাঁ, এর তো করে খেলা শিখেছে কেরা?
এটাই তো।
পাগল না?
পাগল।
এই সরো, এই সরো, খেলা হইব যতক্ষণ না এটা এই যে পয়েন্ট হয় কাদের, এটা ফুল যে ফিল আপ করে তাদের হয় পয়েন্ট। তোমাদের পয়েন্ট কিভাবে হয়? এটা খেলা তোমার
হারা গেলে পরে আমাদের পয়েন্ট হয়।
হাইরা গেলে পয়েন্ট কার হয়? এই যে যেমন মাত্র আউট হইলো কার, কার হলো? হ্যাঁ, তাহলে তোমাদের পয়েন্ট হয় না, ওদেরও পয়েন্ট হয় না। ওদের পয়েন্ট কিভাবে হবে? ওরা কি এটা ফুল করছে?
জি না।
তাহলে ওদের পয়েন্ট কিভাবে হয়?
এটা যে ফুল ফিল আপ করবে তারই শুধু পয়েন্ট হবে, এছাড়া কেউ পয়েন্ট হবে না। তুমি এটা হারাইছো দেখে তোমার পয়েন্ট না, তুমি তোমার চান্স খুঁজে, তুমি এক পর্যায়ে যাওয়ার জন্য আগে তাকে মনে করো নিচে ফেলায় তুমি ওই পর্যায়ে যাইতে হইব।
আর
তো ঠিক তেমনি সে রাউন্ডে আছে, তুমি তাকে রাউন্ডের পিছে ফেলা তোমার আগে যেতে হইব, এর জন্য তুমি তাকে আউট করতেছো। আর আউট করলে কি তোমার পয়েন্ট হয়ে যাবে? এটা তো খেলা মনে হয় না, আমার মনে হয় এরকম। আর আমি অনেক ভিডিও দেখছি এই খেলা এমনিও খেলে না, তোমরা কি উল্টা উল্টা আসলে। তাহলে তো রোমানি তো ঠিক কইতেছে, তোমরা তো উল্টাই খেলতেছো, খেলার নিয়ম জানতেছো না।
আমি কই তোরা সব মগা,
তারপরে আমি খেলছিলাম আরো মানে উল্টানো হয়ে গেছে।
উল্টা না, এটা যে ফিল আপ করবো তার পয়েন্ট হইব।
আমি একটা মগা, আমার খেলা আগে খেলা জানি, কিন্তু ওরা তো অন্য নিয়ম
এই যে আউটে কোনো পয়েন্ট হয় না, আউটে কি এর পয়েন্ট হয়? আউটে কোনো সময় পয়েন্ট হয়? খেলা নতুন করে খেলো, এটা কোনো খেলা হইলো?
আচ্ছা আবার
যে এটা ফিল আপ করতে পারবো তাদেরই পয়েন্ট হইব। খেলে এটা কি খেলো?
বন্ধু কেউ একজন শেষ হলে কোনো ই নাই।
আর পরে না বাবা
নতুন করে খেলো, নতুন করে খেলো, খেলা সুন্দর করে, নতুন করে সুন্দর করে খেলো।
নতুন খেলা
আর না পারলে আগে জিগা লেবা।
একজন জানি মারা যায় তাহলে হ্যাঁ শেষ, বাকি জন থাকবো কোনো একজন।
এটা বাকি আর 6 জন থাকবো না, পরে রাজারে দেখ লাস্ট একবার তাহলে শেষ।
হ্যাঁ যারা মনে করে
না ওইটা দরকার না, ওইটা কঠিন হয়ে যাবে। ওইটা শোনো, ওইটা খেলে আমি বুঝছি ওইটাও খেলে চলে, কিন্তু ওইটা খেলতে গেলে তোমাদের সময় নষ্ট হইব।
ওইটা হইব না, ওইটা হইব না।
একজন আউট হলে আউট দিয়ে দিবা, কিন্তু পয়েন্ট নাই। এটা যে ফিল আপ করবে শুধু তার পয়েন্ট হইব, যে যতবার ফিল আপ করতে পারবো তার শুধু কি হইব, পয়েন্ট হইব, কিন্তু আউট করলে কোনো পয়েন্ট নাই। এটা পয়েন্ট কেমনে হয়? হ্যাঁ, বুকা এরা, এটা এই খেলা তো এভাবে খেলে না। তাহলে তো মনে করো তোমরা শুধু ব্যাট করবে আর ব্যাটার মনে করো তোমরা শুধু ইয়া মারবার ব্যাটার আউট করে পয়েন্ট নিলে, তাহলে ব্যাটারে তো জিতবো, তাহলে লাভ হলো কোন দিকে? এটা যে ফিল করবে তার শুধু পয়েন্ট হইব,
করো।
ঠিক আছে।
আর একজন আউট হলে দিয়ে দিবা, কারণ এখানে সময় কম থাকে এখন আসরের পরে, তাড়াতাড়ি খেলার জন্য ইয়া করতে হবে।
ওই যে আরেকটা।
আন্টি কি বলবো, আন্টি কি বলবো দিকে তো শুনো, কিছু বলবেন নিজে গাও।
জি। কারণ
কিসে যাও, যাই হোক খেলা খেলো তাহলে তোমরা খেলো, আমি জায়গা জায়গা বলতে কি আর ভিডিও করার দরকার নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।